নমস্কার বন্ধুরা, আমি রিমা আর তোমরা দেখছো earn with Rima YouTube channel. আজকে আমি তোমাদের জানাবো কিভাবে শুধু একটা মোবাইল বা ল্যাপটপ দিয়ে ঘরে বসে ইনকাম করা যায় freelancing মাধ্যমে। না কোনো রকম ইনভেস্টমেন্ট লাগবে না, না কোনো বড় টেকনিক্যাল স্কিলও লাগবে না, শুধু লাগবে শেখার ইচ্ছে, একটু ধৈর্য আর প্রতিদিন কিছুটা সময়। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে Canva, Fiverr আর Upwork ব্যবহার করে তুমি নিজের স্কিল দিয়ে টাকা ইনকাম করতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। প্রথমেই জেনে নেব freelancing কি। freelancing মানে হচ্ছে তুমি নিজের মতন করে কাজ করবে, কোনো অফিস বা বসের অধীনে নয়। বিশ্বের হাজার হাজার কোম্পানি অনলাইনে কাজ দেয়, যেমন ধরো logo design, content writing, social media post design, video editing, voice over ইত্যাদি। এরপর জেনে নেব ক্যানভা দিয়ে স্কিল ডেভেলপ করে ইনকাম করার উপায়গুলি। ক্যানভা হলো একটি ফ্রি ডিজাইন টুল, যেটা দিয়ে তুমি প্রফেশনাল ডিজাইন বানাতে পারবে, যেমন logo, banner, YouTube thumbnail, Instagram post, business card, এই সব কিছুই একটা অ্যাপস দিয়েই বানাতে পারবে। শুরুতেই ক্যানভা দিয়ে ডিজাইন প্র্যাকটিস করো। দিনে এক ঘন্টা সময় দিলেই দশ দিনের মধ্যে আরও অনেক ভালো ডিজাইন বানাতে পারবে। এই ডিজাইনগুলো ফিভার বা আপওয়ার্কে বিক্রি করতে পারো, এর থেকে একটা মোটা টাকা ইনকাম করা যায়। এরপর জেনে নেব ফিভারে অ্যাকাউন্ট তৈরি করে কাজ করে ইনকাম করার নিয়ম। ফিভার হলো একটা freelancing মার্কেট প্লেস, যেখানে তুমি জিগ বানিয়ে নিজের কাজ অফার করতে পারো। যেমন ধরো, I will design a professional YouTube thumbnail for you, এমন জিগ বানানো যায়। এর জন্য তোমাকে মোবাইল ক্রোম ব্রাউজারে যেতে হবে, সেখানে টাইপ করতে হবে ফিভার ডট কম অথবা গুগল প্লে স্টোরে গিয়েও ফিভার অ্যাপস ইনস্টল করেও কাজ করতে পারো। প্রথমেই তুমি যাবে ফিভার ডট কম বা ফিভার অ্যাপস ওপেন করে ক্রিয়েট অ্যাকাউন্ট বা সাইন আপ করো, তারপর প্রোফাইল সেট আপ করো, এরপর জিগ টাইটেল, ডিজাইন ও ট্যাগ দাও, এরপর ক্যানভা ডিজাইন যোগ করো। শুরুতে দাম রাখো পাঁচ ডলার বা চারশো টাকার মতন। ক্লায়েন্ট পেলে রিভিউ বাড়বে ও ইনকামও বাড়বে। এরপর জেনে নেব আপওয়ার্কে কাজ করে কিভাবে ইনকাম করবে। আপওয়ার্ক একটু প্রফেশনাল মার্কেট প্লেস, এখানে ক্লায়েন্ট নিজের জন্য প্রফেশনাল চায়। তুমি নিজের প্রোফাইলে নিজের স্কিল, ডিজাইন ও কাজের নমুনা পোর্টফোলিও আপলোড করে রাখো। প্রথম দিকে ছোট প্রজেক্ট নাও, ক্লায়েন্টের সাথে ভালো কমিউনিকেশন রাখো। তোমার নাম একবার রেটিং পেলে নিয়মিত ইনকাম শুরু হয়ে যাবে।
এরপর জানাবো আজকে কিছু বিশেষ টিপস। একজন নতুন ডিজাইনার ফিভারে প্রতি মাসে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত আয় করতে পারো। শুধু ক্যানভা অ্যাপস আর একটু ক্রিয়েটিভিটি থাকলেই তা সম্ভব। একজন আপওয়ার্ক ফ্রিল্যান্সার সহজেই ডলার হিসাবে দুশো থেকে পাঁচশো মাসে ইনকাম করতে পারো। তাহলে আজকেই ক্যানভা দিয়ে ডিজাইন প্র্যাকটিস শুরু করো, ফিভার আপওয়ার্কে নিজের অ্যাকাউন্ট খুলে ইনকাম শুরু করতে পারো। আমি পরের ভিডিওতে দেখাবো ফিভারে কাজ পাওয়ার সম্পূর্ণ নতুন ট্রিক্স। তাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। See you in the next video. Till then keep learning, keep earning. Thanks for watching.